কিন্তু কথা কাজে ঠিক নাই, কথা কাজে ঠিক নাই। এরা কিতা কয়? মুনাফিক। কথা কাজে ঠিক নাই, তারা কি কয়? মুনাফিক। এই মুনাফিক সমাজে আছে না নাই? উঠতে কয় একটা, বইতে কয় আর একটা, এ আছে না নাই? কম না বেশি? মুনাফিকের আলামত তিনটা, একটু কয়ে লাই। মুনাফিকের আলামত বুখারীর বর্ণনায় আইছে, মুনাফিকের আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়া ইজা ওয়াদা গদারা, ওয়া ইজা আমানাতুল খিয়ানা। মুনাফিকের আলামত তিনটা, একটা হইল কথা কইলে মিথ্যা কথা কইব, ওয়াদা দেয় ওয়াদা ভঙ্গ করব, আমানতের খেয়ানত করব। আল্লাহ রাসূল কয়, এই তিনটা যার মধ্যে আছে, এলা আসলে মুনাফিক। এলা কি? কথা কয় না, এলা কি? মুনাফিক। কি বেহেশতি না দুজখি? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আল্লাহ কয়, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিকের আলামত কয়টা পাইছি? মনে থাকবো? ওয়াজটা মনে রাখবেন। আমি আবার কিছু এইভাবে জিগাই ওয়াজ করি, যাতে আপনারা আর আমি এক হইতাম পারি। কাল্লো যাতে সকালে কইতারেন যে আলিমুদ্দিন সিদ্দিকী ফানা হারাইছিন, আয়া এই কথাটি কইছে। আচ্ছা, কোন মনে থাকলে সে না কোন যাইব নাকি তা? এই জন্য মনে থাকবার লাগি কই, মুনাফিকের আলামত তিনটা। কথা বলার সময় সত্য কইব না মিথ্যা কইব? আচ্ছা, মিথ্যা কথা বলা কি সওয়াব না গুনাহ? যে গুনাহ কি ছোট না বড়? নবীজি বলছেন, মিথ্যা হইল সকল পাপের মূল। আল্লাহ রাসূল বলছেন, সকল পাপের মূল যেটা মিথ্যা, এটা কি ছাড়ন না বড়? আচ্ছা, আল্লাহ ছাড়ার তৌফিক দেউক, বলুন আমিন। 2 নাম্বার মুনাফিকের আলামত, ওয়াদা দে ওয়াদা ভঙ্গ করে। এটার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়। আমরা রুহুর জগতে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আইছি, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। সবাই বলছিলাম, আল্লাহ তুমি আমাদের রব। কথা কোন ঠিক কিনা? হেন আল্লাহরে ওয়াদা দিয়ে আইছিলাম, দুনিয়াতে যাই ঝামেলা, যে যেভাবে পারি এইভাবে চলছি নিজের মন মতন। আল্লাহর কথা কি মানতারি? এদিকে গেলে ওয়াজ লম্বা হইব। ওয়াদা দে ওয়াদা ভঙ্গ করা। এরপরে দুনিয়ার ওয়াদার ওয়াদা আছে, ভাইসাব 500 টাকা পাইব আর কি বেচারারে হাওলাত দিছি, এরকম আছে না? টেক্কা ইয়ে দিলে পরে আর দিত, আছে না নাই? আহা, 500 টাকা হাওলাত দিছি, কিরে ভাই, সন্ধ্যাবেলা দেওয়া হয়েছে ভাই, 500 টাকা দেলতে যদি ও ভাই, কালকে সকালে দিলাম, কালকে সকালে দেলবো। কইছে সকালে গেছে বেচারা টাকা আনবার লাগি, বউ কইতেছে, বুড়ে, উনি তো ভোরের ট্রেনে ঢাকা গেছে গা। আচ্ছা, কি ওয়াদা ঠিক হইছে? আচ্ছা, এই চরিত্র আমরার সমাজে আছে না নাই? আমি কি করে গালি দিতেছি?
আলামাতুল মুনাফিকিনা সালাসা, 2 নাম্বার আলামত ওয়াদা দে ওয়াদা ভঙ্গ করব। 3 নাম্বার আলামত হলো আমানতের খেয়ানত করব। কথার আমানত হতে পারে, টাকা পয়সার আমানত। বন্ধুরে বন্ধু বিশ্বাস করে কইছে, বন্ধু এই কথাটা আর কেউ কইস না, আছে না বিশ্বাসী মানুষ? কিন্তু হ্যাঁ আপনার বাজারে গিয়ে ডুল মেরে দিছে, আছে না নাই? এটা আমানতের খেয়ানত। আল্লাহ রসুল কয় তিনটা আলামত যার মধ্যে আছে আসলে মুনাফিক। আসলে অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল আর একটা কথা বাড়ায় কইছে, আগে তিনটা, পরে সামনে যায় আর একটা হাদিসে, অপর হাদিসে মেশকাতের মধ্যে প্রথম পৃষ্ঠার পরে দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে হাদিস খানা। আমি যখন ক্লাস আলিমে পড়ি 2004-এ, 2004-এ যখন আলিমে পড়ি হাদিসগুলো আমি পড়েছিলাম, এই হাদিস দ্বিতীয় হাদিসটার মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন মুনাফিকের আলামত ৪টা, আর একটা বাড়াইছে। সুবহানাল্লাহ। আগে তিনটা, আর একটা বাড়ায় যায়, কয় কথার সাথে সাথে লোকটা গালাগালি করে, অশ্লীল ভাষা গালাগালি করে, এই লোকটাও, এটাও একটা মুনাফিকের আলামত। সমাজে আছে না নাই?